2024 সালের মেসেঞ্জার আপডেটের পর যারা মেসেঞ্জারের প্র্যাঙ্ক কল করতে পারতেছেন না, এটা নিয়ে অনেক টেনশনে আছেন, অনেক চেষ্টা করেও পারতেছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। 100% Working মেথড দেখাবো, 100% কাজ হবে। আগে যে সিস্টেমে মেসেঞ্জারের প্র্যাঙ্ক কল করা যাইতো, এখন সেই সিস্টেমে হবে না, ওটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। এখন নতুন পদ্ধতিতে নতুন উপায়ে করতে হবে। তো আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট একজনকে একটু কল দিই। তো এখান থেকে আমি কল দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে মেসেঞ্জার প্র্যাঙ্ক কল কাজ করতেছে এবং এটা 100% কাজ করে। আগে যে সিস্টেমে কাজ হইতো সেটার থেকে অনেক ভালো কাজ হয়। এখান থেকে আপনি অনেকগুলো অপশন পাবেন, এখান থেকে আরও নতুন অনেক কিছু সেট করতে পারবেন, ভিডিও চেঞ্জ করতে পারবেন। তো যাদের এই অ্যাপ্লিকেশনটি বা এই মেথডটি আপনাদের দরকার, তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।